ঘোড়া, আমরা আর ঘোড়াতে উঠলাম না, ওটা অনেক রিস্কি হয়ে যাবে এই জন্য। আর কেউ ফালাক উঠতে চাইলো না, এই জন্য আমরাও উঠলাম না। দুষ্টু বুড়িকে নিয়ে আমরা তো দেখেছেনি গাড়িতে উঠেছিলাম, ওই যে কি
হ্যাঁ, ওই দেখো, কাঁকড়া বেরোচ্ছে,
এই দেখো আমরা ফালাকের বাবা একটা কি পেয়েছে, এটার ভিতরে কাঁকড়া।
এর ভিতরে কাঁকড়া, কাঁকড়া বেরোচ্ছে।
তুমি নদীতে ছেড়ে দিবা কাঁকড়াকে?
আজকে
না, ওর মা কোথায় তো ও নিজেও জানে না,
ওর মা ও নদীতে ভেসে গিয়েছে।
ভেসে গিয়েছে। কি হবে?
একটা না দুইটি কাঁকড়া এমনি মনে হচ্ছে।
দুইটা।
হুম,
এই দেখেন আপনারা, দাঁড়ান আপনি একটু ক্লিয়ার করে দেখাই। বের হচ্ছে দেখো কিভাবে। তুমি কি করে পাইলা?
ওর মধ্যে নেই, ওই ভিতরে
পায়ে পায়ে ছিল, পায়ে বেঁধেছে
না না কাঁকড়া না, চিংড়ি মাছ বা ওটা পোকা, পোকা বা চিংড়ি মাছ।
পোকা একটা।
হ্যাঁ,
দাও
এটা দেখে তো মনে হচ্ছে পোকা কোনো,
করো
কিন্তু তোমার দেখো এই যে কাঁকড়া, কাঁকড়া বা চিংড়ি মাছের মতো তোমার মনে করো এই যে কাঁটাটা, এই যে এই দেখো, এই যে
ভয় লাগছে না দেখে? এটা কাঁকড়ার মতো দেখাচ্ছে।
না।
চলো।
এই যে আমরা দুপুরে গোসল করে আসতে আসতে পর ফালাক ঘুমিয়েছিল, ওকে খাওয়াই দিয়ে গোসল করে খাওয়াতে খাওয়াতে অনেক লেট হয়ে গিয়েছিল।
বলছি চারটা প্লেট দিয়ে।
এজন্য ভাইয়া আর ফালাকের বাবা গিয়ে খাবার নিয়ে এসছে, এখন আমরা খাবো। এখন প্রায় কয়টা বাজে? 4:30 বাজে, এখনো দুপুরের খাওয়া হয়নি। আর তাসকিনের জন্য আনছিল ভাইয়া এই যে চিংড়ি ভাত আর ডাল। এই যে ডাল, ডালটা একদম ভালো না বলে খাওয়া যাচ্ছে না, ওর মুখে হয়তো বা স্বাদ লাগেনি। এই যে দুষ্টু বাড়ি
310 টাকা মনে বলছিল 310।
এগুলো চারটা।
থাকে, এটা বিছনার পাড়ে দিয়ে না, তাহলে এই যে তেল তেল হয়ে যাচ্ছে।
আমি কবে কোনটা খাবো?
তুমি কোনটা খাবা?
তুমি কোনটা খাবা? এটা কিসের? বাদামের শরবত।
হুম,
এটা বাচ্চাদের শরবত, এটা শরবত খাবো।
তার ওইভাবে রেখো না, ওই যে ভাতটা ইয়ে তো খুলে রাখো। তাও
দুষ্টু বাড়ি খাবার খাবে?
200 টাকা নেবে?
আস্তে আস্তে
আমি বলছিলাম 200 টাকা।
পড়ে যাবে মা।
খাবার
হ্যাঁ বাবা, আমরা সবাই মিলে খাবো তো।
এইটা মাম্মা,
যা তুই নামাজ পড়, পড়ে টরে।
এটা আমার।
এটা কি ওটা বোরহানি?
হ্যাঁ, যেটা
ইয়ে পান মশলাটা কেন দিবে? না,
বোরহানি কিসে? কাচ্চি ভাই? ও না, কাচ্চি ডাইন।
মাম্মা এটা খাবো, আমি এটা
যাচ্ছে যায়।
তাহলে খুলে ফেলো।
খাবো।
খাবো, হ্যাঁ খাবো তো আমরা।
এই দেখেন যদি পড়ে গেছে না, তারপরে মনে করেন তোমার ভিডিও বেরিয়ে যাবে না।
পড়বে কেন তুমি?
এসিটা দিয়ে শোনো, বাইরে যাওয়ার আগে এসিটা দিয়ে দেওয়া না, ভাত নষ্ট হবে।
হ্যাঁ তা দিয়েছেন। আমাদের আস্তে আস্তে তো রাত হবে। এই যে ফালাকের বাবা না ফেলে তো কিচ্ছু করতে পারে না।
না, ওই যে ডালি
আসো আমার কাছ থেকে খাও।
না না, এখান থেকে
না না,
ভাই ঢালেন তাহলে, সাবধানে ঢেলে নেন।
কারণ তুমি শুধু শুধু এখন নষ্ট করবা, তুমি খাবা না।
এই জায়গা থাকা একটু উঠিয়ে রাখছি, অনেক তো এত খেতে পারবো না।
সব তোমার ড্রেসে পড়ে যাবে বাবা।
রেস্ট নষ্ট।
দুষ্টু বুড়ি সবাই রেডি, দুষ্টু বুড়ি রেডি হয়ে একদম ভাইয়াও রেডি হয়ে গিয়েছে। আরে ওইটা দুইটাই চাপছো কেন? দুষ্টু বুড়ি বের হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই মোটরসাইকেল আন্দাজে হাঁটে। ফালাক টাকা এদিকে। এই যে দুষ্টুমি করে, খুব দুষ্টুমি চলে। কক্সবাজার শিক্ষা ও বাণিজ্য মেলা। এই ফালাকের বাবা, ফালাকের পায়ে নামাও, পায়জামা একটা উঠে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি নিচ্ছি। আমি না, আমি আমি
এই যে আমরা এখান থেকে টিকিট নিলাম। দেখি ফালাকের বাবা টিকিট গুলা। ফালাকের বাবা চারটা, হ্যাঁ চারটা। এই যে চারটা, 30 টাকা করে কেটে দিবে তো আবার।
তো এই যে এখানে মেডিকোরার একটা টিকিট নিচ্ছে ভাইয়া। ফালাক <laughs> কখনো তো উঠতে চায় না সেভাবে, তো এখন এটাতে নিজের ইচ্ছায় উঠতে চেয়েছে, তো ভাবলাম কেন নয় আমরা ওকে উঠাই এটাতে, এই রাইডটাতে। তো আমরা টিকিটটা নিয়ে রাইডের সামনে যাচ্ছি যে ওকে।
দুষ্টু বুড়ি যাক বাবা একটু। ফালাক মেলায় যেগুলো থাকে আর কি স্বাভাবিক, তাই না ফালাকের বাবা? তাই আছে এখানে সব আর্টিফিশিয়াল ফুল, সুন্দর দেখাচ্ছে সবকিছু। ছিঁড়ে যাবে তখন তোমাকে বকা দিবে। এই দেখো ফোয়ারা, আসো পানির ফোয়ারার কাছে যাই। Wow nice.
ওরা তো নর্মাল পান নাই।
এগুলো সব মশলা পান,
মিষ্টি পান আছে। মিষ্টি পান কত করে?
হ্যাঁ 10 টাকা দেখাবো আমি। যত মনে করেন এগুলো পান না, এগুলো হচ্ছে রসগোল্লা।
তাই না? দিলে মিলাই যাবে মুখে।
না মিলা যায় না, কি কি দিচ্ছে দেখো, বাদাম তা কি কি দিয়ে কি রসগোল্লা বানায় একটা।
20 টাকার 4টা পান দেন আর একটা আগুন পান দেন। আগেও
খাই দাও
আসসালামু আলাইকুম দাও।
বাণিজ্য মেলা থেকে আমরা আবার বিচে যাচ্ছি।
আল্লাহ মোবাইল পড়ে যাবে তো। এই যে আমরা এখন সুগন্ধি বিষয় দিয়ে বসে থাকবো, সেজন্য মেলা থেকে বের হয়ে গিয়েছি। এখন ভাইয়ারা, এই যে দুষ্টু বুড়ি আমার কোলে, আমরা এখন আইসক্রিম খাবো, সেজন্য এই যে দোকানে দাঁড়িয়েছি। না মেঘাও
ওটা
কি খাবো তোমরা? তুমি কি খাবা?
সেটা এই ছোটগুলো, ছোটগুলো।
তাহলে বাটি আইসক্রিম এগুলো
বাটি?
হ্যাঁ
ওই এখানে কি কি মাছ আছে?
এটা কোরাল তাই না?
হ্যাঁ ভাই, এটা কোরাল না কই ভাইয়ারা কোথায় চলে যাচ্ছে?
এটা টোনা, এটা টোনা।
কি কি মাছ আছে এখানে? হ্যাঁ আমরা খাবো কি তা?
ওই
এখানে অক্টোপাস খেতে হয়।
কোরাল তাই না?
কি পিস হিসাবে?
কেজি হিসাব, কেজি 12 কেজি, 1200 টাকা কেজি। এটা হচ্ছে লবস্টার 1800 টাকা কেজি।
এটা
হ্যাঁ উইথ বারবিকিউ, মানে বারবিকিউ এরাই করে দেবে।
বারবিকিউ সহ।
মাত্র ওঠাচ্ছি যেগুলো। কত করে? ওই তো ওটা 800 টাকা, এটা নিলে আপনার 900। এইখানে বারবিকিউ ফ্রাই দুটাই হবে।
লবস্টারের ভেতরে কিছু নাই। এই যে আমরা সুগন্ধি বিচে বসে আছি।
আমাকে তো না ঘুরতে যাচ্ছে বাবা।
কেন কেন তোমাকেই তো আমি বললাম যে দুষ্টু বুড়ি তুমি কফিওয়ালাকে ডাকো, বলবা কফি মামা আমরা কফি খেতে চাই, একটু দাঁড়ান। তুমি ডাকলে
জোরে ডাক দিবা, বলবো এরকম কফি বলে ডাক দিবা, কফি এদিকে আসো।
বলবা কফি মামা এদিকে আসো, তাই বলবা। আমরা ফালাককে বলেছি যে তুমি যদি কফি, ও খুব কফি খাইছে বা এই কক্সবাজার এসে, তো আমরা বলেছি যে বুড়ি আমাকে একটু আলো দাও, তো আমরা বলেছি যে তুমি হচ্ছে কফি মামাকে যদি হচ্ছে ডাকতে পারো তাহলে আমরা আজকে কফি খাবো এখন এখানে।
এই যে দুষ্টু বুড়ি ডাকবা, ঠিক আছে? এই যে দুষ্টু বুড়ি একটা শিং কিনেছে, পড়ে গেল তো। তুমি খাচ্ছ শিং, শিং ধরো, আবার মাথায় দাও, সুন্দর করে মাথায় দাও।
না
না মিষ্টি পান আর খাবো না, ওই যে ইতে মেলায় খেয়েছিলাম না।
হুম, ফালাকে টাকা পড়ে গেছে।
এই যে আমরা কফি নিয়েছি, দুষ্টু বুড়ি পড়ে যাবা।
এখানকার একটা মাদ্রাসার ছেলেরা হানা হাইতেছে প্রতি বাড়ি দানের করে দানের।
দিলেন না তো 60 টাকা।
এই যে এইগুলো না, এইগুলো দেখ,
দেখো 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 দেখো
এটা, হ্যাঁ এটা পুরো সাদা।
দেখছো এটা সুন্দর না?
হ্যাঁ
ওইটা নিলে এটা তো একটা প্যাকেট দিলে না, তোমার কাছে তো হাওলা থেকে ওই প্যাকেট পেলাম।
এই দেখো এগুলো
না ওগুলো তো চুলের ফিতা।
এগুলো আবার কালার করছে। হ্যাঁ
খালি প্যাকেট খালি লম্বা নিলাম।
কালো কালো এগুলো। দাঁড়াও,
হ্যাঁ না না, ওই যে ব্যাগের মধ্যে আছে।
এই দেখো এগুলো আবার একটু ডিজাইন করা।
হ্যাঁ
দেন তো দিদি,
এই এটা বাবুর হাতে হবে না?
হুম,
ভালো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুষ্টু বুড়ির হাতে। হ্যাঁ ও তো একটা ব্রেসলেট নেওয়ার জন্য ঝামেলা করছিল। কত করে শোনো তো?
এই ভাইয়া এগুলো কত করে? এইটুকুর দাম 30 টাকা কেন? আরে এটা তো ছোট।
কাঠের এগুলো সব। এখানে সব ছোট ছোট স্টল দুই সাইডে ভরা। দেখো তো এখানে এগুলো কত করে বলছে?
এগুলো বড়।
এই সব তোমাদের দোকান?
এই কি
এটাও সুন্দর দেখাচ্ছে,
এগুলি বলে 120 টাকা। দেখো তো এগুলো কি এর?
ভালোই দেখাচ্ছে তোমার হাতে। দিয়ে আমার হাতে কেমন দেখায় যেটুকু কম।
এই তো,
এগুলি এক পায়ে পড়ে না?
এক পাও দিতে পারেন, দুই পাও দিতে পারেন,
হ্যাঁ
এইগুলো 15 করে হবে না?
100 টাকা যাবে।
দুটো নিতাম তাহলে 15 30 টাকা। আর এটা কত?
এগুলো এগুলো দেবে কত করে এগুলো?
এটা
এগুলো
এটা একদম 30 টাকা।
হ্যাঁ।
আরে এরা একদম এই দোকানে আছে।
এক টান দিয়ে ছিঁড়ে ফেলে দেবে।
ফালাকের বাবা ব্যাগ ধরতে দিয়েছি, নিয়ে আসে কিভাবে, কাঁধে নিয়াও, তাই যে একটু সুন্দর দেখায়। আমরা একটু এই রাস্তার সাইডে আসছিলাম ফালাককে বাবাদের কাছে রেখে।